নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা উঠে রান্নাঘরের দিকে যাচ্ছি, আর কাল রাত্রে অনেক রাত পর্যন্ত মাছ ধরেছি মায়ের সঙ্গে, প্রায় 2টো বেজে গেছিলো ঘুমাতে। তো মুনের বাবা সকালে উঠে চলে গেছে দয়াপুর বাজারে চুল কাটতে, আর এদিকে মা কচুর গাঁটি তুলছে বাগানে, সোনা মায়ের অন্নপ্রাশনের প্যান্ডেল হবে তার জন্য। তো আমি রান্নাঘরের দিকে যাচ্ছি, সকালের খাবারটা বানাবো। বড়দি ভাত করে রেখেছে, আমি গিয়ে কলমি শাক চিংড়ি মাছ ভাজা হবে, আর যে বুড়ো মাছ যেটা বলে ওটা ঝাল হবে, সকালে খাবে। চুলদাড়ি কেটে মুনের বাবা ওই ফিরেছে, সেদিন খুঁজে পাওনি। আর এখানে প্যান্ডেল হবে বলে মা এদিকে ওল কচু সব তুলছে দেখছি।
ওল তুলছো মা?
সকালবেলা রান্না বান্না করে খেয়ে নিলাম, সবার খাওয়া হয়ে গেছে। আর মুন সৌরভ এখনো খায়নি। এবার আমি ক্যামেরা ধরছি দেখে সৌরভ কিন্তু ডুব দিয়েছে যাতে না দেখা যায়। আর মুন সৌরভ অনেকক্ষণ ধরে জলে স্নান করছে, উঠছে না কেউ বলছি তো। মুন তো সাঁতার জানে না, দূরে যেতে পারছে না, ওই জন্য ঘাটের গায়ে কাঠটা ধরে দাঁড়িয়ে আছে এক জায়গায়। ঠাম্মার মাছ ধরা গেঞ্জি পরে মুন চলে এসছে পুকুরে। সৌরভকে ডাকলাম, তারপরে মুন উঠলো। তার আগে দুটোর কেউ উঠতে চাইছিল না। একটুখানি সময় বসে ভাত খাচ্ছিলাম রান্নাঘরে, তাই একেবারে ঘেমে গেছি। অ্যাসবেস্টারের চাল, আর এখানটা যেন রোদ্দুরটা একদম টানা আসছে, ফাঁকা জায়গা তো। আমি ভাত খাচ্ছিলাম আর মা এসছিল মুনের বাবার ভাত দিয়ে যেতে লজের ঘরে। ওর পায়ে একটু চোট লেগেছিল অনেকদিন আগে, পড়ে গিয়েছিল বাইক থেকে, তো সেই ব্যথাটা মাঝে মাঝে চাকার দেয়, তো সেটা কালকের থেকে খুব ব্যথা করছে, পায়ে হাঁটতে পারছে না, ওই জন্য ভাত এখানে এনে দিয়ে গেছে মা। আর এই যে সোনা মায়ের অন্নপ্রাশনের জন্য সব মালপত্র আনা কমপ্লিট হয়ে গেছে, এখনো মনে হয় বাকি আছে না মা?
হ্যাঁ, এখনো বাকি আছে, কালকে থেকে কাজ শুরু করবে। কিছুটা জিনিস আনিয়ে থুয়ে গেছে, সব গুছিয়ে রেখে গেছে। আমি এবার যাবো, তুমি এবারে গুছিয়ে স্নান টান করো।
তোমার ছেলে খাওয়া হয়ে গেছে?
না না, এখনো খাইনি।
খায়নি?
বড়দি ওদিকে রান্না করছে আর মা রেডি করে দিচ্ছে দুপুরের রান্না। সকালবেলা রান্না বান্না করলাম দুই পদে খাওয়া দাওয়া। আর আমি আর সোনা মা একটু নদীর রাস্তার দিকে যাচ্ছি। ঘরের ভিতরে প্রচণ্ড গরম লাগছে আর ও কান্নাকাটি করছে। তো রান্নার দিকে মা আর বড়দি আছে, তো আমি ভাবলাম যে একটু রাস্তার দিকে যাই, বেশ হাওয়াটাও দিচ্ছে ভালো, আর ও কান্নাকাটি করছে, একটু ঘুরতে এলাম রাস্তার দিকে। ও কত বড় একটা জাহাজ, ওই দেখো সোনামা, সোনামা একদম চুপ। যেই নদীর রাস্তায় এলাম, ওই একটা জাহাজ দাঁড়িয়ে আছে আর এই একটা যাচ্ছে। তো জাহাজের ঢেউ জল একদম উথাল পাতাল হচ্ছে এইদিকে, এই যে একদম আস্তে আস্তে যাচ্ছে, দুটো যাচ্ছে একসঙ্গে, দারুণ দৃশ্য। এইখানটা আসলে বাড়ির ভিতরে ঢুকতে ইচ্ছে করে না। এই যে সোনামা একদম চুপ, রাস্তার দিকে এলাম। এই যে গাছগুলো আছে, খুব সুন্দর হাওয়া হচ্ছে আর ছাওয়া হয়ে থাকে সারাদিন এই গাছের গোড়ায়। আর এইদিকে তো নদী, তার একটা আলাদা পরিবেশ। তো সব মিলিয়ে দারুণ একটা ব্যাপার, এখানে বসার মজাটাই আলাদা। জাহাজগুলো ওই চলে যাচ্ছে দূরে। কোনো গাড়ি ঘোড়ার কোনো আওয়াজ বা কোনো গ্যাঞ্জাম কোনো কিচ্ছু না, একদম নিরালায় শান্ত পরিবেশ। ওইদিকে আরো দুটো জাহাজ দেখছি, সব এই পথেই আসছে। এই মাত্র চান করলাম, তো সিঁদুরটা আর পরার সময় হলো না, টিপও পরা হয়নি, একেবারে খালি লাগছে কপালটা। সোনামা এত কান্নাকাটি করছে, তো ওই জন্য রাস্তার দিকে নিয়ে এলাম। ঘরের ভিতরে গরম প্রচণ্ড, বসতে পারছে না। এখানে এসে একদম শান্ত। ওলে বাবালে, ওলে বাবালে, একটু হাসো, একটু হাসো, একটু হাসি হাসি করে দাও। এই দেখো, এই দেখো, এই দেখো। ওরে বাবালে, কে এটা, কে এটা, কে কে গো?
হ্যাঁ, নদীর রাস্তা থেকে এবার লজের ঘরের দিকে যাচ্ছি। ওর কাকা বললো এইদিকে নিয়ে এসো মেয়েকে, তোর কাকার ধারে নিয়ে যাচ্ছি মোনালিসাকে।
দিক থেকে একটু ঘুরে আসি।
দুপুরবেলা রান্না বান্না হয়ে গেল, খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেল। আর এখন বিকাল গড়িয়ে এলো, বাবা বেরিয়ে পড়েছে ড্রেস করে, আর মা আমি সবাই হাঁটাহাঁটি করছি বিকালে।
সবাই এখন একটু রাস্তার দিয়ে ঘুরবো।
আর মুন বাচ্চাগুলো সব তো নদীর রাস্তায় দৌড়োদৌড়ি করছে, তো রাস্তার দিকে যাব।
কার কার?
এমন জামাটা ফিতে মেরে নাও। ওটা কি খেলা হচ্ছে বাবা? এটা কি খেলা হচ্ছে মা? আমাদের সৌরভ বাবু কি এরকম রেগুলার খেলা করে না এত লোক পেয়ে এরকম খেলছে আমি বুঝতে পারছি না।
আজকে
আর গেঞ্জি যেটা পরে আছে পুরো ভিজে গেছে কিন্তু। এই যে ক্যামেরার সামনে আসতে চাইছে না, আমি জোর করে নিয়ে এলাম। ও কেমন লাগছে?
ভালোই লাগছে।
সৌরভ তো এখানেই থাকে, ওর তো সবসময় দেখে নদী আমাদের পিছনে দেখো, আমার তো মনটা ভরে যাচ্ছে দেখে। আর এদিকে আমাদের বাবাই দাঁড়িয়ে আছে। এই যে শুধু খাওয়ার যতটুকুনি মানে সময়, তারপরে শুধু দৌড়োদৌড়ি শুরু তিনজন। কেউ দাঁড়িয়ে কথা বলতে পারছে না, সব মানে দৌড়চ্ছে শুধু। এটা কতক্ষণ চলবে?
1 2 3 go. আমি জানি না, পাঁচ ছিল, আমি জানি না।
মুন মেলায় গিয়ে কত কি খেয়েছে, যেটা খাইয়েছে, গল্প করছে, কিন্তু আমার জন্য একটু পাঁপড় ভাজা নিয়ে আসেনি মুন।
আরে ওই পাঁপড় না, অনেকগুলো পাঁপড় থাকে একটা প্লাস্টিকের ভিতরে, ওই পাঁপড়।
হ্যাঁ, মুন সুন্দরবনে এসে মার সঙ্গে আর কোনো কথা নেই, মানে নিজের মতো করে সময়গুলো কাটাচ্ছে। যেও না ওইদিকে, এ সৌরভ যেও না ওখানে, বাবা বকবে কিন্তু, চলে এসো বাড়ির দিকে। এই যে নদীতে আবার ভাটা লেগে গেছে দেখছি।
বাবা ড্রেস করে বসে গেছে ওখানে। হ্যাঁ, বাবা কি কাঠ দিতে যাচ্ছে?
হ্যাঁ,
তা ওই যে সোজা চলে যাচ্ছে, তিনজনেই আছে ওখানে। কোথায় এখন, কোথায় কাঠ দিতে যাবে?
কোথায় বাদ আছে?
নেমন্ত্রণ চলছে, মানে দুদিন ধরে দাদা যাচ্ছে, বাবা যাচ্ছে, শেষ করতে পারছে না।
হ্যাঁ
এখন আবার বাবা বেরোবে। কাছাকাছি যাবে না দূরে?
হ্যাঁ, বিনা পানি দেখি কাছাকাছি।